আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি bdchannel4 রাতের সংবাদে। সাথে আছে আমি লোরা চৌধুরী। শুরুতে আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। সচিবালয় থেকে শিক্ষার্থীদের সরিয়ে দিল আইন শৃঙ্খলা বাহিনী। পাকুন্দিয়ার হাবিবুল্লাহ হত্যা মামলার আসামি মুখলেস গ্রেফতার। হত্যা না আত্মহত্যা এ নিয়ে ধূম্রজাল, কুলিয়ারচরের রেললাইন থেকে গৃহবধূর দ্বিখণ্ডিত মরদেহ উদ্ধার। কিশোরগঞ্জে চার হাজার পিস ইয়াবাসহ মাদক ব্যবসায়ী আটক। অনাহারে মৃত্যু ঝুঁকিতে গাজার সাংবাদিকরাও। শরীফুল সাকিবের বোলিং তোপে পনেরো রানেই পাঁচ উইকেট হারিয়ে দিশেহারা পাকিস্তান। শুনছিলেন আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। এবার সিটি কনভেনশন হল জাতীয় সংবাদ। বিভিন্ন দাবি নিয়ে সচিবালয়ে প্রবেশ করা শিক্ষার্থীদের ধাওয়া দিয়ে সরিয়ে দিয়েছে আইন শৃঙ্খলা বাহিনী। প্রবেশের পনেরো মিনিটের মধ্যে বের করে দেওয়া হয়। প্রায় দুই ঘন্টা সচিবালয়ে অবরুদ্ধ করে রেখেছিল বিক্ষুব্ধ শিক্ষার্থীরা। মঙ্গলবার বিকাল পৌনে চারটার দিকে শিক্ষার্থীরা সচিবালয়ের গেট দিয়ে জোর করে বিক্ষোভ মিছিল নিয়ে ঢুকে পড়ে। পরে আইন শৃঙ্খলা বাহিনীর সঙ্গে তাদের ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। সরেজমিনে দেখা যায়, দুপুরে সোয়া দুইটার থেকে শিক্ষার্থীদের শিক্ষা ভবন থেকে মিছিল নিয়ে সচিবালয়ের সামনে বিক্ষোভ হয়। এরপর পৌনে চারটার দিকে তারা সচিবালয়ের গেট দিয়ে ঢুকে পড়ে। ভেতরে ঢুকে শিক্ষার্থীরা সচিবালয়ের আট ও সাত নম্বর ভবনের সামনে রাখা গাড়ি ভাঙচুর করে। তারপর আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা তাদের লাঠি পেটা করে সচিবালয় থেকে বের করে দেন। বিক্ষুব্ধ শিক্ষার্থীরা বলেছে, তাদের অনেকে আহত হয়েছে। এই ঘটনায় আনুমানিক দশ থেকে পনেরো জন শিক্ষার্থী অসুস্থ হয় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসা নিচ্ছে বলে জানা গেছে। এবার ম্যাপল ইন্টারন্যাশনাল স্কুল স্থানীয় সংবাদ। গাজীপুর জেলার টঙ্গী উপজেলার অভিযান চালিয়ে পাকুন্দিয়া উপজেলার হাবিবুল্লাহ হত্যা মামলার পলাতক আসামি মুখলেস মিয়াকে গ্রেফতার করেছে র্যাব চোদ্দ সিপিসি দুই কিশোরগঞ্জ ও র্যাব এক উত্তরা ক্যাম্পের একটি আভিযানিক দল। গ্রেফতার মুখলেস মিয়া পাকুন্দিয়া উপজেলার গান্ধারচর এলাকার আব্দুল মোতালিবের ছেলে। তিনি ওই হত্যা মামলার তিন নম্বর এজাহার নামীয় আসামি। মঙ্গলবার বাইশ জুলাই দুপুর পৌনে দুইটার কিছু আগে গোপন সংবাদের ভিত্তিতে টঙ্গী থানাধীন শহীদ আহসানুল্লাহ মাস্টার হাসপাতালের পূর্ব পাশে শাহাদাত হোসেনের খাবার হোটেলের সামনে থেকে তাকে গ্রেফতার করা হয়। গ্রেফতার আসামিকে পাকুন্দিয়া থানায় হস্তান্তর করা হয়েছে।
কিশোরগঞ্জের কুলিয়ারচর উপজেলার ছয় সুতি টিএনটি পাড়া সংলগ্ন রেললাইন থেকে সীমা বেগম নামের এক গৃহবধূর দ্বিখণ্ডিত মরদেহ উদ্ধার করেছে ভৈরব রেলওয়ে থানা পুলিশ। মঙ্গলবার বাইশ জুলাই সকালে স্থানীয়রা ওই গৃহবধূর দ্বিখণ্ডিত মরদেহ রেললাইনের উপর পড়ে থাকতে দেখে পুলিশে খবর দেয়। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে এসে লাশের সুরতহাল প্রতিবেদন তৈরি করে লাশ ময়নাতদন্তের জন্য কিশোরগঞ্জ সদর হাসপাতালের মর্গে প্রেরণ করেন। সীমা বেগম উপজেলার টিএনটি পাড়া এলাকার বাসিন্দা শাহিন মিয়ার স্ত্রী। তার বাবার বাড়ি কুলিয়ারচর উপজেলার সালুয়া ইউনিয়নের মাইজপাড়া গ্রামে। সিয়াম স্বজনরা জানান, প্রায় সাড়ে তিন বছর আগে পারিবারিকভাবে শাহিনের সঙ্গে সীমা বেগমের বিয়ে হয়। তাদের সংসারে এক বছরে একটি সন্তান রয়েছে। বিয়ের পর থেকে স্বামী ও শ্বশুরবাড়ির লোকজনদের সঙ্গে তার কলহ চলে আসছিল। স্বজনরা জানান, এক সপ্তাহ বাবার বাড়িতে থাকার পর গত একুশ জুলাই সোমবার সীমা শ্বশুরবাড়িতে ফেরত যায়। তবে সে শ্বশুরবাড়ি যেতে চায়নি। স্বামী তাকে জোরপূর্বক নিয়েছে বলে দাবি পরিবারের। তাদের অভিযোগ, সীমাকে হত্যা করে তার মরদেহ রেললাইনের উপর ফেলে রাখা হয়েছে, যাতে এটি আত্মহত্যা হিসেবে প্রচার করা হয় এবং হত্যাকারীরা আইনের হাত থেকে বাঁচতে পারে। এ বিষয়ে ভৈরব রেলওয়ে থানার officer in charge Mohammad Saeed Ahmed P P M বলেন, মঙ্গলবার সকালে ছয়শটি টিএনটি এলাকার রেললাইনের উপর থেকে সীমা বেগম নামের এক গৃহবধূর দ্বিখণ্ডিত মরদেহ উদ্ধার করা হয়েছে। এটি আত্মহত্যা নাকি হত্যাকাণ্ড তা ময়নাতদন্তের রিপোর্ট পেলে নিশ্চিত হওয়া যাবে। ওই গৃহবধূর পরিবারের পক্ষ থেকে লিখিত অভিযোগ পেলে প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা নেওয়া হবে। কিশোরগঞ্জে অভিযান চালিয়ে চার হাজার পিস ইয়াবার ট্যাবলেট সহ আসমা নামে এক মাদক ব্যবসায়ী নারীকে আটক করেছে মাদক দ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর। আজ সকালে জেলার কিশোরগঞ্জ সদর উপজেলার বিন্নাটি এলাকা থেকে তাকে আটক করা হয়। আটক আসমা কিশোরগঞ্জ জেলার বাজিতপুর উপজেলার গজারিয়া বিলপাড়া গ্রামের মৃত আব্দুল করিমের স্ত্রী। মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর কিশোরগঞ্জ জেলা কার্যালয়ের সূত্রে জানা গেছে, সোমবার সকাল আটটার দিকে জেলার কিশোরগঞ্জ সদর উপজেলার বিন্নাটি এলাকার অভিযান চালায় জেলা মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের একটি টিম। এ সময় চার হাজার পিস ইয়াবা ট্যাবলেট সহ মাদক ব্যবসায়ী নারী আসমাকে আটক করা হয়। পরে এ ঘটনার এসআই তপু খান বাদী হয়ে মাদক ব্যবসায়ী নারী আসমার নামে মাদক দ্রব্য নিয়ন্ত্রণ আইনে কিশোরগঞ্জ মডেল থানায় মামলা দায়ের করেন। এবার জীবনদীপ হেলথ সেন্টার আন্তর্জাতিক খবর। ইসরায়েলি অবরোধের কারণে গাজায় মানবিক সংকট ক্রমশ ভয়াবহ হয়ে উঠছে। ফ্রান্স ভিত্তিক আন্তর্জাতিক বার্তা সংস্থা এফ এফপির সাংবাদিকদের সংগঠন সতর্ক করে বলেছে, অবিলম্বে হস্তক্ষেপ করা না হলে গাজায় থাকা শেষ সাংবাদিকরাও অনাহারে মারা যেতে পারেন।
সংবাদ মাধ্যম বিবিসির প্রতিবেদনে বলা হয়েছে, সোমবার প্রকাশিত এএফপির সাংবাদিকদের সংগঠন এক চিঠিতে বলেছে, গাজায় সাংবাদিকরা চরম ক্ষুধার কারণে মৃত্যুর ঝুঁকিতে রয়েছেন। খাদ্যের অভাব, দুর্বল শারীরিক অবস্থা এবং পেশাগত দায়িত্ব পালনে অক্ষমতা তাদের জীবনকে আরও বিপদগ্রস্ত করে তুলেছে। এবার ঘরোয়া ডিজিটাল প্রিন্টার্স খেলার খবর। মিরপুর শেরে বাংলা ক্রিকেট স্টেডিয়ামে সিরিজের দ্বিতীয় ম্যাচে মুখোমুখি হয়েছে বাংলাদেশ ও পাকিস্তান। এ তিন এদিন টসে হেরে আগের ব্যাটিং করে একশো তেত্রিশ রানে অল আউট হয় স্বাগতিকরা। জবাবে ব্যাট করতে নেমে শুরুতেই টপ অর্ডারের চার ব্যাটারকে হারিয়ে চাপে পড়ে সফরকারীরা। তিন ম্যাচ টি টোয়েন্টি সিরিজে এক শূন্য ব্যবধানে এগিয়ে আছে বাংলাদেশ। আজ জয় পেলেই সিরিজ নিশ্চিত হবে তাদের। সেই সঙ্গে প্রথমবারের মতো পাকিস্তানের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজ জয়ের স্বাদ পাবে টাইগাররা। মঙ্গলবার শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে টস জিতে বাংলাদেশকে আগে ব্যাটিংয়ের আমন্ত্রণ জানায় পাকিস্তান। টস হেরে ব্যাট করতে নামা বাংলাদেশ নির্ধারিত বিশ ওভারে একশো তেত্রিশ রানে অল আউট হয়েছে। দলের পক্ষে জাকের আলী আটচল্লিশ বলে সর্বোচ্চ পঞ্চান্ন রান করেছেন। সিরিজে ফেরার লড়াই একশো চৌত্রিশ রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে শুরুতেই হোঁচট খায় সফরকারীরা। প্রথম ওভারেই রিশাদের দারুণ থ্রোতে রান আউট হয়ে সাজঘরে ফেরেন সাইম আয়ুব। পরের ওভারেই মোহাম্মদ হারিসকে ফেরান শফিকুল ইসলাম। গোল্ডেন ডাক মেরে সাজঘরে ফিরে যান এই উইকেট রক্ষক ব্যাটার। দর্শক, এই ছিল bdchannel4 রাতের সংবাদ। সবাইকে পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিত্য নতুন সংবাদ পেতে bd channel four Facebook page ও ইউটিউব চ্যানেলের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ, শুভরাত্রি।